ওয়েলকাম ভিউয়ার্স স্বাগত জানাচ্ছি আপনাদের হবা মুভিজের আজকের এই নতুন ভিডিওতে এই ভিডিওতে আমরা জানবো সম্প্রতি মুক্তিপ্রাপ্ত মার্ভেল ইন্ডাস্ট্রির নতুন মুভি ক্যাপ্টেন আমেরিকা ব্রেভ নিউ ওয়ার্ল্ড সম্পর্কে ক্রিস ইভান্সের পরে মার্ভেল ইন্ডাস্ট্রির নতুন ক্যাপ্টেন আমেরিকা হিসাবে অভিষেক হয় অ্যান্থনি মেইকি যিনি আগেও অ্যাভেঞ্জার্সের সদস্য ছিলেন এবং তার ক্যারেক্টার ছিল ফ্যালকন ইন্ড গেইমের শেষের অংশে যখন ক্যাপ্টেন আমেরিকা বৃদ্ধ হয়ে যায় তখন ক্যাপ্টেন আমেরিকা তার শিল্ড ফেলকনকে দিয়ে দেয় এ থেকেই সবাই বুঝে যায় যে ফেলকনি হবে পরবর্তী ক্যাপ্টেন আমেরিকা এমনটাই ঘটে সাম্প্রতিক মুক্তিপ্রাপ্ত মুভি ক্যাপ্টেন আমেরিকা ব্রেভ নিউ ওয়ার্ল্ডে যেখানে ক্যাপ্টেন আমেরিকা হিসাবে অভিষেক ঘটে ফেলকনের এছাড়াও মুভিটিতে দেখানো হয় রেড হাল্ক মুভিটি নির্মাণে ব্যয় হয় একশো মিলিয়ন ইউএস ডলার এবং এটি বক্স অফিস কালেকশন করে তিনশো একাত্তর দশমিক দুই মিলিয়ন ইউএস ডলার মুভিটির আইএমডিবি রেটিং সিক্স তো এই ছিল আমাদের আজকের ভিডিও এরকমই সব ওয়ার্ল্ড ক্লাস মুভির রেকমেন্ডেশন পেতে অবশ্যই হব মুভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ